আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক সপ্তাহ পর আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে আরও একটি long video শেয়ার করতে। গত 2-3 দিন আগে গিয়েছিলাম বার্মিংহামে, সেখানে একটি বৈশাখ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। ইংল্যান্ডে আসার পর এই প্রথম আমার বার্মিংহামে যাওয়া, তো এক্সাইটেডও ছিলাম বটে। আর আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছিলাম। আর এই তো বার্মিংহাম শহরে আমরা কিন্তু অলরেডি ইন করে নিয়েছি। আর আমি চারপাশে একটু দেখছিলাম, যদিও তেমন একটা দেখা যায়নি কারণ ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। নিচে কিন্তু বিশাল শহর। আর বার্মিংহামের সিটি সেন্টারের কথাও শুনেছি, এর সিটি সেন্টার নাকি অনেক বড়। তো আজকে আর সিটি সেন্টারের দিকে যাওয়া হয়নি, যেহেতু আমাদের গন্তব্য ছিল তার অপোজিটে, তো তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ এরপর কোনো একদিন বার্মিংহাম গেলে আপনাদের সঙ্গে বার্মিংহামের বিশাল সিটি সেন্টারটা শেয়ার করে ফেলবো। আর আমরা কিন্তু অলরেডি আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া ছিল। আর এই তো আমাদের প্রোগ্রামে আমরা অলরেডি চলে এসেছি। আর এই প্রোগ্রামটা ছিল একটি ইনডোর প্রোগ্রাম, আমাদের জন্য ভালোই হয়েছিল, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে প্রোগ্রাম হলে দেখা যায় অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, আর ঘরের মধ্যে হলে দেখা যায় যে ওরা কাছে কাছেই থাকে, বাইরে যাওয়ার সাহস করে না। আর এইখানে কিন্তু সুন্দর দুইটা স্টলও বসেছিল, একটা ছিল জামা কাপড়ের, জামদানির আর কি, জামদানি শাড়ির, আর এটা ছিল খাবারের একটি স্টল। এখানে অনেক টাইপসের খাবার ছিল, চা থেকে শুরু করে আম ভর্তা পর্যন্ত ছিল। আমরা কিন্তু অনেক কিছু ট্রাই করেছি। আর এইখানে যে আমার মেয়েরা, আর এইখানে অলরেডি কিন্তু অনেক মানুষই প্রায় চলে এসেছিল, যদিও পরবর্তীতে আরও অনেক মানুষ জয়েন করেছিল। যাই হোক, আমরা কিন্তু ভালোই বেশ সকাল সকাল এসে পড়েছিলাম। আর এই তো আমি এর চারপাশটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছিলাম। আর এইখানে এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করছে, কোরআন তালাওয়াত দিয়ে অনুষ্ঠানটা শুরু হয়েছিল, এরপর জাতীয় সঙ্গীত আর তারপর সাংস্কৃতিক কিছু বাচ্চাদের, বড়দের কিছু পার্টিসিপেশন ছিল। আর এইখানে আমার বুড়িটা এত মানে টুনটু হয়েছে, মানে কি বলবো, সে যদি বুঝে যে আমি তার ভিডিও বা ছবি করছি তো সে মানে পোস্ট করবে। আর এইখানে একজন ভাই গান গাইছিলেন, খুব সুন্দর হয়েছে। তাদের সকলের প্রত্যেকটা পার্টিসিপেশন যারা যারা করেছেন তাদের সব কিছুই সুন্দর হয়েছে, ভালো লেগেছে, আমরা অনেক বেশি এনজয় করছিলাম। আর এই যে এইখানে টুনি ঝালমুড়ি খাচ্ছিল। আর এইদিকে বিলেত বিলাসের আপু ভাইয়ারা ওনারাও তাদের বগুড়ার বিখ্যাত আলুঘাটির স্টল দিয়েছিলেন।
দুটো গান তো হলো, এখন কিছু মজার আলাপ হয়ে যাক এবং এই মজার আলাপটার জন্য আমি এখন ডেকে নিচ্ছি হাফিজা আপু এবং তৌফিক ভাইকে রম্য কবিতার জন্য। প্লিজ।
রাখবো তার উপায় আছে? মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলে সরকার কেন জবাব দিবে শুনি?
নাটক প্রত্যাহার, এটা তোমার কাছে নতুন কিছু নয়, এটা চলছেই এখন।
এরপর বড়দের গান, রম্য কবিতা শেষে বাচ্চাদের যেমন খুশি তেমন সাজ ছিল। এখানে বাচ্চা দুটো জুলাই বিপ্লবকে ফুটিয়ে তুলছিল, আর সাথে ছিল একজন Journalist.
Amazing. Thank you so very much.
R এরপরে একজন ডক্টর মোহাম্মদ ইউনূস সেজেছিল, একজন সেজেছিল প্যালেস্টাইনের Yasir Arafat, আবার খুব সুন্দর স্পিচও দিয়েছে প্যালেস্টাইনের পক্ষে।
So he's our chief advisor, Dr. Yunus. Wow, that's nice. And your name is? Thank you. And we have our next participant, and I guess the attire kind of speaks for itself. What's your name?
তো এগুলো খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি আমরা।
And what's the role you're playing?
তো দেখতে থাকুন আপনারাও।
The Palestinian leader we all know, and he's playing Yasser Arafat. That's great. Please take your place in the stage. Please stand there. We have our next participant coming up. Wow, that's a young lady. Come on up on stage and tell me your name and the role you're playing.
আমায় চিনতে পারতেছো না? আমি তোমার স্কুলের টিচার।
ও, এটা আমার স্কুলেরই সেই শিক্ষিকা, তাই তো? আমি তো বুঝতেই পারিনি। অনেক ধন্যবাদ আপনাকে, দেখে খুব ভালো লাগছে madam. Who's next? And we have, looks like we have a farmer. Bangladeshi চাষির পোশাকে চলে এসেছে আমাদের ছোট্ট। তোমার নাম?
Ilhan Rose.
And তুমি কি রোল প্লে করছো?
Bangladeshi farmer.
Bangladeshi farmer. How does that look? Are you enjoying that different kind of dress that you're wearing?
No.
That's honest confession, that's okay. But you look lovely with this colorful dress and the gamcha on your head. Thank you. Take your place in the stage. And we do have next up, আমাদের চা বাগানের একটা মেয়েকে দেখতে পাচ্ছি আমরা। রাফিদা, what's your name and what role you're playing?
আমি কাজী রাতিফা আর আমি চা বাগানের মেয়ে হয়েছি।
তোমাকে অনেক সুন্দর লাগছে, তুমি দেখি একটা চা তোলার একটা ঝুড়িও নিয়ে এসেছো। এবং আমাদের আছে নেক্সট আপ আমাদের সুন্দরী গ্রামের বধূ ইনায়া, আমাদের বিউটিফুল ইনায়া এসেছে, সেজেছে সে গ্রামের বধূ। সবাই দেখুন কি চমৎকার করেই না সেজেছে সে গ্রামের বধূ। ইনায়া, you look beautiful.
And next up we have, come on up and face everyone. What's your name?
My name is Melna.
And তুমি কি সেজেছো আজকে?
Bibi Russell, the fashion designer.
Wow, Bibi Russell, the fashion designer. We know the world-renowned fashion designer that we have and so proud to have one. And she is our prettiest, smartest fashion designer here. Wow, you look so stylish, you do. Take your place here. And oh my gosh, what a beautiful collection, ladies and gentlemen. If you look at the stage, আমরা সবাই দেখতে পাচ্ছি মানে কি চমৎকার করে না তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তের, দেশের, দেশের ভেতরে, গ্রামের, শহরের একটা চমৎকার অনবদ্য পরিবেশনা করেছে আমাদের এই ছোট্ট সোনামণিরা। তাদের মা বাবাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত চমৎকার করে তাদেরকে এই যে যেমন খুশি তেমন সাজো ব্যাপারটার সাথে পরিচিত করানোর জন্য।
বাচ্চাদের যেমন খুশি তেমন সাজ খুবই ভালো লেগেছে। তারা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। আর এরপর একজন আপু, সম্ভবত তার মেয়ে ছিল, তাকে নিয়ে একটা সুন্দর নাচ পরিবেশন করেছে। পাহাড়ি একটা গানে তারা দুইজনে বেশ সুন্দর করে নাচছিল। আমার নাচটা দেখে মনে হচ্ছিল যে কোনো প্রফেশনাল ডান্সার হয়তোবা নাচছে। যদিও আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিও শেয়ার করতে পারিনি নাচের, আর সাথে গান তো একদমই দেওয়া সম্ভব ছিল না, কপিরাইট ক্লেম আসতো। আর এইখানে আমার মেঝো মেয়েও এনজয় করছিল বেশ তাদের নাচ আর গানের তালে তালে। আর এই তো তাদের নাচটা শেষ প্রায়। আর এইখানে একটা আপু খুব সুন্দর দুইটা গান সিলেক্ট করেছিল, আমার খুবই ভালো লেগেছে তার গানগুলো। আর এরপরে আমরা এই যে লাস্টলি বিরিয়ানি খাচ্ছি। তো মানে বিরিয়ানি খাওয়ার সময় মনে পড়েছিল আমি তো কোনো খাবারের ভিডিও নিলাম না, তো যাই হোক তখন আর কি একটু বিরিয়ানির ভিডিও করে নিয়েছিলাম। অনেক কিছুই খেয়েছিলাম আমরা। এরপর খাওয়া দাওয়া এনজয়মেন্ট শেষ করে আমরা এ তো বের হয়েছি, রওনা হব। তো রওনা হওয়ার আগেও আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছি, প্লাস ছবিও তুলে নিয়েছিলাম বেশ কিছু। এবার বাসায় যাওয়ার পালা। এই সামনের গাড়িটা আমার আপনিদের গাড়ি। তো আপনি মূলত আমাকে বলেছিল এই অনুষ্ঠানটার কথা, আমি জানতাম না অ্যাকচুয়ালি যে এরকম অনুষ্ঠান হবে। আর এত দূরে আমি এরকম অনুষ্ঠানে প্রথম আসলাম। এসে খুবই ভালো লেগেছিল, মনে হচ্ছিল যে বিদেশের মাটিতে এক টুকরো বাংলাদেশ। আর সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সেই বলেছিল আমাকে, না হলে আমি জানতাম না, আসাও হতো না। আর এইখানে এই যে এটা আমার আপনির পক্ষ থেকে ছিল আমাদের জন্য। এইখানে আপনি আমাদেরকে দিয়েছিল বিলেত বিলাসের বিলাসী ঘি, এই ঘিটা অনেক ভালো। আর এইখানে ছিল তাদের বিখ্যাত বগুড়ার আলুঘাটি। আর এই আলুঘাটির সাথে ছিল 4 রকমের ভর্তা আর ভাত। তো এগুলো কিন্তু খুবই মজার ছিল। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন প্লিজ। আর আমার ভিডিও যারা দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে হার্টলি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।